অনারেবল ভিউয়ার, আজকে আমি রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার একদম সহজ ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। অর্থাৎ রোগ কীভাবে নির্ণয় করতে হয়, তার চিকিৎসাটা কী। একে একেবারে প্রথমে আপনাকে একটু হিস্ট্রি নিতে হয়। রুগী যেমন বলবে আমার দুর্বল লাগে, দম খাটো হয়ে আসে, মাথার মধ্যে ঝিমঝিম করে, চোখের মধ্যে আমার দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, মনের মধ্যে অশান্তি লাগে, কাজ করে শান্তি পাই না, ভালো লাগে না। তারপরে সে বলবে তার দাঁত দিয়ে রক্ত আসে, পায়খানার রাস্তায় রক্ত আসে, পেশাব কখনো লাল হয়ে যায়। এগুলো হলো হিস্ট্রি থেকে আসবে। হিস্ট্রির পরে রুগীকে আমরা যদি একটু এক্সামিন করি তাহলে আমরা দেখব যে চোখের নিচটা একদম, আমি যদি চোখটাকে টান দিয়ে দেখি চোখের নিচের পালপেব্রাল ফিশারটা একদম দেখবেন পেল হয়ে গেছে, জিহ্বার নিচটা আমরা দেখব যে সাদা হয়ে গেছে। কখনো কখনো যদি তার দেখা যায়, আমরা যদি পেটের মধ্যে কোনো চাপ দিয়ে দেখি, কখনো দেখা যায় লিভার বা স্প্লিন বড় হতে পারে। এগুলো হলো আমাদের রোগীর হিস্ট্রি এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন থেকে একেবারে সহজ দুই তিনটা পরীক্ষা করলেই কিন্তু আমরা রোগটাকে ধরতে পারবো। আর একটু জটিল যদি রোগ হয় সেটাকে ধরতে গেলে আমাকে আরও কিছু বেশি মানে একটু কমপ্লিকেটেড ইনভেস্টিগেশন লাগবে। সহজগুলো কি, যেমন ধরুন আমার একটা complete blood count with peripheral blood film, এটা করলে একটা টোটাল একটা সুন্দর সিনারিও চলে আসবে যে আমার রোগীটা কেন রক্তশূন্যতা হলো, কি করতে হবে তাকে। এর সঙ্গে আমরা যদি একটা ইউরিন এক্সামিন করি, ইউরিনের যদি একটা আরএমই করি সহজ, তাহলে আমি দেখব রক্তের মধ্যে তার ইউরিনের মধ্যে রক্ত যাচ্ছে কিনা। আর যদি একটা স্টুলের অকাল্ট ব্লাড টেস্ট করি তাহলে বুঝতে পারবো পায়খানার সাথে রক্ত যাচ্ছে কিনা। ভেরি সিম্পল, এটুকু কিন্তু আমরা আরামে করতে পারি। এরপরে কি করতে হবে, অন্যান্য যে সমস্ত রোগের কারণে অ্যানিমিয়া হতে পারে সেগুলো ডিটেক্ট করতে গেলে আমাদেরকে বেশ কিছু ইনভেস্টিগেশন করতে হয়, যেমন ক্রিয়েটিনিন করতে হয়, কিডনি ফাংশন ঠিক আছে কিনা, লিভার ফাংশন টেস্ট দেখতে হয়। আবার দেখা যায় একটা এক্স রে করেছে, আমরা দেখতে পাই তার কোনো টিবি আছে কিনা, পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন আছে কিনা। আবার যদি একটা আলট্রাসাউন্ড করি আমরা তার অনেকগুলো ইন্ট্রা অ্যাবডোমিনাল কোনো স্ট্রাকচারাল কোনো কারণে হচ্ছে কিনা সেটা জানতে পারবো। এখানে একটু কমপ্লিকেটেডের দিকে যদি যাই তাহলে একটা এন্ডোস্কোপি করলে তার কোনো পাকস্থলী থেকে রক্তক্ষরণ হচ্ছে কিনা সেটা, এবং কলোনোস্কোপি করলে তার কোনো গাট থেকে অর্থাৎ তার ইন্টেস্টাইন থেকে শুরু করে আপনার রেকটাম পর্যন্ত এখানে কোনো ব্লিডিং হচ্ছে কিনা বোঝা যাবে, রাইট? তাহলে এ তো রোগ নির্ণয় হয়ে গেল সহজভাবে। এবার আমরা কীভাবে সহজভাবে চিকিৎসা নিয়ে আমি এই রোগ থেকে পরিত্রাণ পেতে পারি? কারণ কি বলেছিলাম, অ্যানিমিয়াতে সারা পৃথিবীর প্রায় তিরিশ পার্সেন্ট লোক কিন্তু এফেক্টেড হয়ে থাকে, এবং এটা কিন্তু অনেক সময় দেখা যায় সাইলেন্ট কিলার ডিজিজ হিসেবে কাজ করে। তাহলে চিকিৎসাটা কি, সহজ চিকিৎসাটা কি? আগে একটু সহজটুকু বলি, তারপরে একটু কঠিন একটা পার্ট আছে সেটুকু বলবো। সহজ চিকিৎসাটা কি, আমি বলেছিলাম যে রক্ত শূন্যতা হওয়ার জন্য রক্ত ঝরাটা বেশি হচ্ছে আমার রক্ত পূরণ হওয়া থেকে, তাহলে যে কারণে রক্ত ঝরছে সেই কারণগুলো বন্ধ করতে হবে। সেটা আমাকে স্পেসিফিক ওই ডক্টরের কাছে গিয়ে, তার যদি রেকটাল কোনো ব্লিডিং হয় অথবা তার যদি কোনো মানে মিনিস্ট্রুয়াল ব্লিডিং যদি খুব বেশি হয় এগুলো, এবং যদি প্রেগনেন্সির কারণে তার যদি বেশি রক্তক্ষরণ হয়ে থাকে বা এগুলো তাকে রেসপেক্টিভ ডক্টরের কাছে চিকিৎসা নিতে হবে। এছাড়া যেমন ধরুন তার যদি কোনো ডিজিজ থাকে, যেমন ক্রনিক কিডনি ডিজিজ, লিভার ডিসঅর্ডার অথবা এ ধরনের কোনো ডিজিজ থাকে, অথবা বোন ম্যারো রিলেটেড কোনো হাইপোপ্লাস্টিক অ্যানিমিয়া, তার স্পেসিফিক ডক্টর দেখাতে হবে। আমরা যেটা করতে পারি সহজভাবে সেটা কি, একেবারে সিম্পল খাবার আমাকে দিতে হবে যে খাবারের মধ্যে প্রচুর আয়রন থাকে। একদম সহজ খাবারগুলো কি, পেয়ারার মধ্যে প্রচুর আয়রন থাকে, পেয়ারা, আমড়া, জলপাই, জাম্বুরা, বাতা বাতাবি লেবু, এগুলোর মধ্যে। এবং যে খাবারগুলোর মধ্যে যেমন আপেলও এখন ইদানিং বাংলাদেশে পাওয়া যায়, ভালো আপেল খাওয়া যেতে পারে। এছাড়া কি খাওয়া যেতে পারে, প্রচুর শাকসবজি, যে কোনো শাকসবজির মধ্যে প্রচুর ভিটামিন, মিনারেলস এবং আয়রন থাকে। লাল শাক, পালং শাক, পুঁই শাক, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, গাজর, মূলা, টমেটো, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, এগুলো খাবেন আপনারা। এছাড়া কি আছে, মাংস খাবেন, পোলট্রি খাবেন, দুধ খেতে পারেন, ঘি খেতে পারেন, চিজ খেতে পারেন, এগুলোর মধ্যে প্রচুর ভিটামিন, মিনারেলস এবং আমার রক্ত বর্ধন করার জন্য কিছু এলিমেন্ট থাকে। তাহলে হলো ঔষধ কি খাবেন, সিম্পল একটা ওষুধের নাম বলবো, বেশি ওষুধের নাম বলবো না, একটা ওষুধ। একটা হলো আয়রন, ফেরাস সালফেট। এই ফেরাস সালফেট কীভাবে বাজারে বিভিন্নভাবে পাওয়া যায়, যেমন আমি একটা নাম বলে দিচ্ছি আপনাকে, জিপসিআই, এর মধ্যে আয়রনও থাকে, এর মধ্যে কিছু ফলিক অ্যাসিড থাকে, ভেরি গুড কম্বিনেশন একটা ড্রাগ। একটা করে ক্যাপসুল দুই বেলা যদি আপনি খেতে পারেন, যদি প্রচুর মানে আপনার অ্যানিমিয়া না থাকে, তাহলে প্রচুর অ্যানিমিয়া থাকলে তো আমি বলেছি ব্লাড ট্রান্সফিউশন লাগতে পারে বা অন্য ট্রিটমেন্ট লাগতে পারে। একেবারে মাঝারি গোছের অর্থাৎ মাইল্ড টু মডারেট অ্যানিমিয়া থাকলে পরে জিপসিআই যদি আপনি সকাল বিকাল একটা করে দু মাস খান, আলহামদুলিল্লাহ ভালো কাজ করবে। এর সাথে আপনি ভিটামিন বি টুয়েলভ বা ফলিক অ্যাসিড আপনি খেতে পারেন, অথবা আপনি মাল্টিভিটামিন খেতে পারেন এক থেকে দু মাস পর্যন্ত, খুব ভালো কাজ করবে। সঙ্গে আপনাকে কী করতে হবে, ভুলে গেলে চলবে না, বাংলাদেশের রক্তশূন্যতার একটা বড় প্রধান কারণ হলো কি, আমি বলেছিলাম হেলমেন্থিস, অর্থাৎ হুক ওয়ার্ম বা আপনার এই যে কৃমি থাকে সেগুলো কিন্তু থাকে, তাই তো। তাহলে প্রতি তিন মাস পর পর একটা কৃমির ওষুধ খাওয়াতে হবে, বয়স বেঁধে এটা কৃমির ওষুধ খাওয়াতে হবে যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে। তাহলে এটা হলো একেবারে সহজ চিকিৎসা। আবারও বলি, কমপ্লিকেটেড চিকিৎসা হলে রেসপেক্টিভ ডক্টরের সাথে অবশ্যই পরামর্শ করে তারপর চিকিৎসা নেবেন। আমার বিশ্বাস আজকের ভিডিও আপনার অবশ্যই অনেক উপকারে লাগবে, আপনি নিজে দেখবেন, অন্যকে দেখার জন্য ইনফ্লুয়েন্স করবেন। আমি Dr.Rafiqul Islam এতক্ষণ আপনার সঙ্গে ছিলাম। আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অন্য ভিডিওতে আবার কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।